লাহবুম ওয়া লাইব, এটা তামাশা, এটা খেলাধুলা। দুনিয়া একটা খেলনা, দুনিয়া একটা ফালতু জিনিস, এটা কিছুই না আমি আল্লাহর কাছে, কিছুই না, কিছুই না। এই জন্যই তো নাফরমানকে খাইতে দিচ্ছি। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে ইন্নাকুম মুজরিমুন, তোমরা পাপী, তোমরা নাফরমান। আমি দেখতেছি বান্দা দিনের পর দিন নামাজ পড়ো না, তিরিশ বছর মিথ্যা বলতেছ, তিরিশ বছর ধরে সুদ খাও, তিরিশ বছর ধরে হারাম উপার্জন করো, প্রতিদিন নাচ গান, রঙিন টেলিভিশন, নর্তকীর ছবি তোমার ঘরে কিংবা চা দোকানে চলতেছে, তুমি দেখতেছো তোমার বিবি বাচ্চা নাচ গান দেখে, তোমার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তোমার মেয়ে বেপর্দা রাস্তায় চলাফেরা করে, তুমি মনে করছো এক রং তামাশার জীবন। আল্লাহ বলে না বান্দা, নাফরমানি সত্ত্বেও অল্প কিছু সময়ের জন্য দুনিয়া খাও এবং ভোগ করো, সুযোগ দিলাম, তবে মনে রাখো নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম। অপেক্ষা করো। তুমি চেনো না আমি মাওলাকে, তুমি মনে করছো আমি শুধু রহমান। না বান্দা, রহমান তো আমার একটা নাম, রাহিম তো আমার একটা নাম, আমার তো আরো নিরানব্বইটা নাম আছে। আমি তো জব্বার, আমি তো কাহ্হার, আমি তো আজিজ, আমি তো জুন্তিকাম। আমার সেই নামগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না, সেগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না, আমি যে প্রতিশোধ গ্রহণকারী সেটা শোনো নাই, আমি যে প্রচণ্ড শাস্তিদাতা সেটা শোনো নাই, আমি যে প্রবল প্রতাপান্বিত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেটা শোনো নাই। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, কোরআনুল কারীম আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সব কিছু স্পষ্ট বলেছেন। বলেছেন বান্দা আমি ছাড়ব না, আমার এই রাত, আমার এই দিন, আমার সকাল, আমার দুপুর, আমার সন্ধ্যা, আমার রোদ, আমার বৃষ্টি, আমার আলো, আমার বাতাস, আমার সাগর, আমার পানি, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দিগি, আমার দেওয়া চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, আমার দেওয়া স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, ক্ষেত, ফল, ফুল, ফসল, এক এক লোকমা খাবার, এক এক ঢোক পানি, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত, প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করব, আমার এক এক নিঃশ্বাসের কি হক আদায় করছে। আমি ছাড়বো না। প্রিয় নওজোয়ান, আল্লাহ ছাড়বে না বন্ধু, খোদার কসম আল্লাহ ছাড়বে না, ছাড়বে না। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ওনারা।